Hello everyone, welcome back to the channel. তো আসছে দম, কবে আসছে? সেই 2023 সাল থেকে আমরা শুনতে পাচ্ছি redoan rony তার নতুন সিনেমা দম নিয়ে আসছেন আমাদের সামনে, যেখানে অভিনয় করবেন চঞ্চল চৌধুরী। তো এত বড় একটা অ্যানাউন্সমেন্ট, যেখানে redoan rony তার অভিনেতাকে এনে সবার সঙ্গে পরিচয় করে দিয়েছিলেন, সেই সিনেমা এখন পর্যন্ত আলোর মুখ দেখেনি। তবে আশার কথা হচ্ছে এই সিনেমা নিয়ে আবারও একটি নড়াচড়া শুরু হয়েছে এবং দম সিনেমা আগামী রোজার ঈদে আসবে এরকম একটা কথা বাতাসে ভেসে বেড়াচ্ছে। শুধু তাই নয়, আজকে এরকম নিউজ হয়েছে যে দম সিনেমাতে চঞ্চল চৌধুরীর সাথে অভিনয় করবেন আফরান নিশো। সো রেদওয়ান রনির তৃতীয় সিনেমা দম কেমন হবে সেটা সময়ই বলে দেবে। আমরা যেটা শুনতে পাচ্ছি এই সিনেমার স্টোরিটা হবে হচ্ছে একজন মানুষের সার্ভাইভাল রিলেটেড স্টোরি, একটি সত্য ঘটনার উপর নির্মিত এই দম সিনেমা গল্প, যেটা আমরা পর্দায় দেখতে পাবো আসছে রোজার ঈদে। সো এটা খুবই এক্সাইটিং। চঞ্চল চৌধুরী এবং আফরান নিশোর মতো দুইজন অভিনেতা একই সিনেমায় আসতে যাচ্ছেন, যেটা দর্শক হিসেবে আমাদেরকে এক্সাইটেড করে। পাশাপাশি এটাও একটা আশঙ্কার বিষয় যে এতদিন ধরে যে সিনেমাটা ঝুলে আছে সেই সিনেমাটা কি আদৌ আলোর মুখ দেখবে? আমরা কিন্তু সেটা এখনও বলতে পারছি না। রোজার ঈদকে টার্গেট করে যেহেতু এই সিনেমাটা মুক্তি পেতে যাচ্ছে এবং এই সিনেমাতে SVF, alpha-i চরকির মতো প্রযোজনা সংস্থা কানেক্টেড আছেন, এবং এই রোজার ঈদে আমরা আরও জানি যে শাকিব খানের সিনেমা আসবে ডেফিনেটলি, যেটা অলরেডি তিনি চুক্তি করেছেন কিছুদিন আগে নতুন একজন প্রযোজকের সাথে। নাম ঠিক না হওয়া সেই সিনেমাটা কালা জাহাঙ্গীরের জীবনী রিলেটেড কোনো একটা গল্প হতে যাচ্ছে এরকমটাও আমরা শুনেছি। পাশাপাশি রিয়েল এনার্জি প্রোডাকশনের ব্যানারে তৈরি করা মেহেদী হাসান হৃদয়ের একটা সিনেমাও কিন্তু আগামী 2026 সালে রোজার ঈদে আসবে। তো অলরেডি কিন্তু একটা কম্পিটিশন চলে এসেছে আমাদের সামনে, যেমনটা 2025 সালের রোজার ঈদে এসেছিল, যেখানে আফরান নিশো, শাকিব খান এবং সিয়াম আহমেদ কম্পিট করেছিলেন দাগি, বরবাদ এবং জঙ্গলি সিনেমার মাধ্যমে। তো এই লিড অ্যাক্টরদের মধ্যকার কম্পিটিশন আবারও পরবর্তী রোজার ঈদে আমরা দেখতে পাবো দম, শাকিব খানের নাম ঠিক না হওয়া সিনেমাটা এবং মেহেদী হাসান হৃদয়ের নাম না ঠিক হওয়া সিনেমাটার মাধ্যমে। ভেরি এক্সাইটিং। বাট যেটা বলছিলাম যে অ্যানাউন্সমেন্ট তো হয়েছে, কিন্তু eid আসতে এখনও অনেক সময় বাকি, প্রায় 8-9 মাস সময় আছে। সো এই সময়ের মধ্যে কে রেডি হতে পারবে সিনেমার জন্য, কে নিয়ে আসবে নতুন সিনেমাটা আমাদের সামনে, সেটাই এখন দেখার বিষয়।
তো এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।